এদিকে তুমি একজনের পচাবা, এটা তো কোনো কথা না।
না, এখন তোরা যদি যতদিন না পচবি, তোরা তো তোরা তো অনুভব করবি যে না আমরা ব্রাজিল করি, আমরা সাতাশটা গোল খাইছি, আমার কোনো লজ্জা লাগে।
হ্যাঁ,
তো তো লজ্জা লাগে না।
লজ্জা লাগার কি আছে? আর জিত আছে না।
হার জিত আছেন, হার জিতের মধ্যে একটা আছে না, মনে করো যে এখন যে এই যে সেভেন আপের মনে করো তোরা যে অ্যাডভাইস দাও, সেভেন আপ মানে মানে একটা এই জিনিস, ঠিক আছে? তা তুই
তারপরও তুই আমার বন্ধু,
হুম
এই খেলতে উঠলে দেখা যায় ইজি গোল তুমি মিস করে ফেলো, কারণ মানে এর লেগে কি মাঠের বাইরে বাইরে তোমার কি আমি কেনলাম, তোমার কি আমি সারাদিন পছন্দ
হুম না, এখন তোর মিস করলে তোর কেন হয় নাই।
সারাদিন কি তোমার এমনি পছন্দ?
এখন ব্রাজিল হইছে পাঁচটা পাঁচটা শিরোপা পাইছে, কত বড় টিম, ঠিক আছে? ব্রাজিল মানি ফুটবল, ঠিক আছে?
হ্যাঁ, ফুটবল
হেরা জার্মানির লগে সাতটা গোল খাইবে, কাহিনী হচ্ছে কেন? আমি ঘর দিয়া মানে পাঁচতলা বিল্ডিং দিয়ে নিচতলা নামতে নামতে চারি গোল হয়ে গেছে, আমি দেখতে পারি না।
সাইকেল
আর তোরা যদি সরম পাও যে না ভাই আমাকে সরম করে, আমাকে আর কইস নিয়া, আমাকে লজ্জা লাগে, আমাকে কইস নিয়া, হেলে নাইলে আমরা আর কইলাম না। আর যদি তুই মনে করো না আমাকে সরম করে না, একক কিলো গিয়ে আমরা তোরা খিচ দাও, তো মানে মানুষ মানুষ খিচ দিলে কেন বেশি খায় না?
এনে খিসের কিছুই নেই, যেটা করি তো যেটা করি ভালো লাগে করি।
হেলে তোমরা
হ্যাঁ,
হ্যাঁ ভালো একজন লাগতেই পারে, ভালো তোর তোর যে কোনো একটা দল লাগতেই পারে, ভালো লাগতে পারে, কিন্তু প্রতিযোগিতা বর্তমানে বাংলাদেশে মনে করো তো ব্রাজিল আর আর্জেন্টিনা।
পাঁচটা খাইলো সাতটা খাইলো।
আর এই এর মধ্যে তোরা বর্ষা হলদিপক্ষী দলে খায় অকুল বর্ষা অকুল।